আমাদের স্মার্টফোনে বিভিন্ন কন্টাক্ট নাম্বার সেভ করা থাকে। অনেকের মোবাইলে 500, 1000 বা তারও বেশি ফোন নাম্বার সেভ করা থাকে। আপনি যদি হঠাৎ করে দেখেন আপনার মোবাইলের সমস্ত সেভ করা নাম্বার সবগুলোই ডাবল হয়ে গেছে অথবা কোনো কোনো নাম্বার 3টা, 4টা বা 5টা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি সেক্ষেত্রে একটা একটা করে ফোন নাম্বার ডিলিট করতে চান তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার মোবাইলে যদি 500 নাম্বার সেভ করা থাকে এবং সবগুলো নাম্বার যদি ডাবল হয়ে যায় তাহলে মাত্র এক ক্লিকে কিভাবে ডাবল নাম্বারগুলো ডিলিট করবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে ডুপ্লিকেট নাম্বারগুলো বা ডাবল নাম্বারগুলো এক ক্লিকে ডিলিট করতে হয়। এই কাজটি করার জন্য আপনার মোবাইলের জিমেইল অপশনে প্রবেশ করবেন, উপর থেকে প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন, এরপর এখান থেকে গুগল অ্যাকাউন্ট এটার উপর ট্যাপ করবেন, একটু স্ক্রল করে ডান দিকে যাবেন, পিপল অ্যান্ড শেয়ারিং এটার উপর ট্যাপ করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টাক্ট, এই কন্টাক্টের উপর ট্যাপ করবেন। এখানে আপনার মোবাইলের সমস্ত সেভ করা নাম্বারগুলো দেখতে পাবেন। তো উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এইখানে দেখতে পাচ্ছেন মার্জ অ্যান্ড ফিক্স এবং ডান দিকে 28 লেখা রয়েছে, অর্থাৎ আমার 28টি নাম্বার সবগুলি ডাবল হয়ে আছে। তো এখন এই নাম্বারগুলো আমি ডিলিট করব। এগুলো ডিলিট করার জন্য এই মার্জ অ্যান্ড ফিক্স এটার উপর ট্যাপ করবেন, মার্জ ডুপ্লিকেট এটার উপর ট্যাপ করবেন। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনার কোন কোন নাম্বারগুলো ডাবল হয়ে আছে অথবা 2-3টা হয়ে আছে। তো আপনি চাইলে এখান থেকে একটা একটা করে ডিলিট করতে পারেন। এটা করার জন্য ডান দিক থেকে মার্জ অপশনে ট্যাপ করবেন। আর আপনি যদি চান এক ক্লিকে সমস্ত ডাবল নাম্বারগুলো মার্জ করতে অর্থাৎ ডিলিট করতে, তাহলে উপর থেকে মার্জ অল এটার উপর ট্যাপ করবেন। মার্জ অল এটার উপর ট্যাপ করার পর দেখতে পাবেন আপনার মোবাইলে যে সমস্ত নাম্বার ডাবল হয়েছিল সবগুলো নাম্বার সিঙ্গেল হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডাবল নাম্বারগুলো মাত্র এক ক্লিকে সিঙ্গেল করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।